আসসালামু আলাইকুম, welcome to theBikerz Dinajpur Team. আজকে বলবো না, কারণ আজকে আপনাদেরকে বলবো নতুন এক বাংলাদেশে আপনাদের সবাইকে স্বাগত। নতুন এক বাংলাদেশে কেন বলছি? এই যে সামনে যে ছেলেগুলো দাঁড়ায় আছে এদের জন্যই বলছি। এরা একটা অসম্ভব কাজকে সম্ভব করে দেখাইছে আমাদেরকে। এবং দেখেন, এতদিন ধরে আমরা অনেক চেষ্টা করেও, অনেক দোয়া প্রার্থনা করেও যে কাজটা করতে পারিনি, সেটা আজকে আমরা চোখের সামনে দেখতেছি। সেটা হলো কত সুন্দর সুশৃঙ্খলভাবে ট্রাফিকটাকে তারা মেনটেন করতেছে। দেখেন, সামনে যায় দেখাচ্ছি আপনাদেরকে আরো। আজ বিগত 3-4 দিন ধরে এত সুন্দরভাবে তারা বাংলাদেশের গোটা বাংলাদেশের সব জায়গায় এবং আমাদের দিনাজপুর শহরেও বিভিন্ন বিভিন্ন মোড়ে পয়েন্টে বসে তারা কত সুন্দরভাবে ট্রাফিকটাকে মেনটেন করতেছে। অটোগুলোকে বাম সাইডে লেন দিয়ে সিঙ্গেলে সুন্দরভাবে যাচ্ছে, আর বড় যানবাহন মোটরসাইকেল সাইকেলের জন্য আমাদেরকে ডান সাইডের লেনটা ব্যবহার করতে তারা ছেড়ে দিচ্ছে। মানে অসাধারণ, এতদিন ধরে যেটা ট্রাফিক পুলিশও করতে পারেনি সেটা আমাদেরকে তারা করে দেখাইলো। এবং এতে আনসার পুলিশও অনেক তাদেরকে সহযোগিতা করতেছে, ফায়ার সার্ভিস তাদেরকে সহযোগিতা করতেছে। তো যাক, এতদিনকার কষ্ট, এতদিনকার হয়রানি আমরা অনেকটাই লাঘব হয়েছে এটা দেখে, এদের এই প্রচেষ্টা দেখে আমরা অত্যন্ত শান্তি পাচ্ছি মন থেকেই। কারণ এই যে আমি এখন হাসপাতাল মোড়ে ঢুকতেছি, এই জায়গাটাতে আমাদের এত জ্যাম লেগে থাকতো চারপাশে, এত জ্যাম সারাদিনে, মানে এই পাশে ঢুকলে আধা ঘন্টা জ্যামে আমাদের শেষ হয়ে যেত। তো সেই জায়গায় দেখেন কত সুন্দরভাবে আমরা, এটা আসলে অকল্পনীয়, এক কথায় অকল্পনীয়।
তো এটা আজকের ব্লগটা মূলত করতেছি আমি এই ট্রাফিকের এই ব্যবস্থাটা দেখার জন্যই, দেখানোর জন্যই আপনাদেরকে। বাংলাদেশের প্রতিটা জেলায় জেলায় প্রতিটা জায়গায় তারা কত সুন্দর ট্রাফিকটাকে মেনটেন করতেছে। এই হচ্ছে অবস্থা। তো আজকে শুক্রবার বিকালবেলা, এজন্য হয়তো বা একটু কম দেখতে পাচ্ছেন, হ্যাঁ মানে কম ভিড়টা দেখা যাচ্ছে। দুপুরবেলা বা অন্যান্য দিনে এই ভিড়টা প্রচুর থাকে, এই জন্য মানে এই জায়গায় প্রচুর ট্রাফিক যানজট থাকে। তো এই সকল এদেরকে কি বলা যায়, ত্যাগী, দেশপ্রেম এদের মাঝে অফুরন্ত। এই ছাত্র সমাজকে একটা সেলুট না দিলেই হয় না। অবশ্যই তারা শুধু সেলুট না, অনেক অনেক সম্মান, ভালোবাসা, আদরের যোগ্য তারা। আজকের ব্লগটি আর বেশি দীর্ঘায়িত করব না। ছাত্র সমাজের এই অ্যাক্টিভিটিস গুলোকে সাধুবাদ জানিয়ে নতুন এক বাংলাদেশ গড়ার সাধুবাদ জানিয়ে আজকের ব্লগ থেকে এখান থেকে বিদায় নিব। সবাই আরেকটা কথা ভুলে গেছি বলতে আপনাদের, যে যারা এতদিন অনিয়ম করছেন, নিয়ম মেনে চলেননি, ওই যে সামনে দেখেন মোটরসাইকেল আলা হেলমেট পরেনি, এরকম অটোওয়ালা লাইন দিয়ে যায়নি, লাইন মেনটেন করেনি, তো যারা এরকম করছেন, এই যে সামনে গেল, তো এটাকে ছাপিয়ে বলি আমরা আমাদের বাইকিং এর ভাষায়, তো একটু সচেতন হন। আপনারা না সচেতন হলে এই যে লাঠি দেখাচ্ছে তাও তাদের কোনো ফিলিংস নেই না। আপনারা এই যে দেখেন তিনজন করে যাচ্ছে, ও গোটা দেশ যেখানে সচেতন হচ্ছে, এরা সচেতন হচ্ছে না। তো দয়া করে আসুন, আমরা সবাই সচেতন হই। দেশটা আমাদের, গড়তে হবেও আমাদেরকে। নতুন এক দেশ গড়ার প্রত্যয় নিয়ে আমরা নতুন এক ভবিষ্যতের দিকে যাচ্ছি। দেশ আর দেশের ভবিষ্যৎকে যেন আমরা সুন্দরভাবে গড়তে পারি। চলুন আজকে থেকে আমরা শপথ নিয়ে নেই, আর কোনো অনিয়ম নয়, আর কোনো দুর্নীতি নয়, আর কোনো অরাজকতা নয়। আজ থেকে দেশ আমাদের, গড়ব আমরা এবং দেখার মতন দিন পাল্টিয়ে দেব আমরা। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম। নতুন বাংলাদেশ জিন্দাবাদ।